হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের পর্বে আমরা পাঁচ, ছয়, সাত, আট নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বরে কি বলতেছে, ব্যাংক থেকে আসলের ওপর, মানে আসল মানে যে টাকাটা নেওয়া হয়, যে টাকা কাউকে দেওয়া হয়, যেটা নিয়ে ব্যবসা করা হয় সেটাই আসল। মূলধন যেটা তোমার কাছে থাকে সেটা হচ্ছে আসলের ওপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, মানে আট পার্সেন্ট মানে মুনাফার হার, এটা পাঁচ বছরের জন্য, তার মানে সময় পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলে পাঁচ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে। তাহলে পাঁচ বছর পরে তোমার একটা মুনাফা থাকবে, মুনাফা টাকা দিতে হবে এবং এই পনেরো হাজার টাকা ঋণ নিয়েছে পনেরো হাজার দিতে হবে আর এক্সট্রা মুনাফা দিতে হবে। তাহলে এখান থেকে বুঝতে হবে পাঁচ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে। এই জন্য আমাকে আগে মুনাফাটা বের করতে হবে। এই জন্য আমরা মুনাফার সূত্রটা পড়ছি, এটা করব। এবং এখানে এভাবে করতে পারো যে আমাদের দেওয়া আছে বলে এগুলো উঠিয়ে নিতে পারো, আর উঠিয়ে না নিলেও কিন্তু হবে। তাহলে আমরা পাঁচ নম্বরটা এভাবে লিখবো যে আমি যদি একটু সুন্দর করে করতে চাই তাহলে এটা লিখতে পারি যে দেওয়া আছে, এটা লিখতে পারো, না লিখলেও কিন্তু হবে। দেওয়া আচ্ছা, আমরা প্রথমটা উঠাই দেখাচ্ছি, আর উঠাবো না আমরা এগুলো। যে কি কি দেওয়া আছে আমাদের, যে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার মুনাফার হার, এই মুনাফার হারটা দেওয়া আছে আমাদের হচ্ছে ইকুয়াল টু আট পার্সেন্ট। এই আট পার্সেন্টকে আমরা কীভাবে লিখতে পারি, আট বাই একশো, এটা আমরা জানি, এটা আমাদের বেসিক বিষয়, এটা আমরা সবাই জানি। এবং পাঁচ বছর, তাহলে এখানে আমাদের সময় দেওয়া আছে, আমাদের এখানে কি দেওয়া আছে পাঁচ বছর, এটা কি আমাদের সময়, সেটা কতটুকু পাঁচ বছর। এবং আমাদের দেওয়া আছে আসল পনেরো হাজার টাকা ঋণ দিল, এটাই হচ্ছে আমাদের কি আসল। এই জিনিসগুলো ধরে নিতে হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এটা দেওয়া আছে। তাহলে আমরা জানি যেটা সেটা লিখবো, সূত্র লিখবো আমরা। কি জানি আমরা, আমরা জানি যে আমরা জানি মুনাফা ইকুয়াল টু মুনাফা ইকুয়াল টু আসল গুণ মুনাফার হার, মুনাফার হার, এটাকে একশো দ্বারা ভাগ করতে হবে। অথবা এখানে যেহেতু আট বাই একশো লিখছো তাহলে এখানে ভাগ না করলেও কিন্তু হবে, কারণ ওটাই বসে যাবে। আর এখানে লিখবো আমরা কি সময়। তাহলে পাঁচ বছর পরে কতটুকু পরিশোধ করতে হবে, এই জন্য আমাকে কি করতে হবে, মুনাফাটা বের করতে হবে। আর মুনাফা বাম পাশে আছে, তাহলে আমাদের এখানে আর কোনো কাজ করার দরকার নেই, এখানে আমরা বসাই দিব। তাহলে আসল দেওয়া আছে আমাদের কত, পনেরো হাজার টাকা, এখানে কমা হবে।
গুণ মুনাফার হার দেওয়া আছে কতটুকু? আট পার্সেন্ট। তাহলে এই যে আট, এই জন্য একশো কিন্তু এখানে লেখা আছে, এখানে আবার একশো লেখা যাবে না, ওই একটা একশো লিখলেই হবে, একশো গুণ সময় দেওয়া আছে কত? পাঁচ বছর। তাহলে এইটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। খেয়াল যদি করি এটা হরে আছে একশো আর লবে আছে এটা, তাহলে এই শূন্য আর এই শূন্য, এই শূন্য এই শূন্য কেটে যাবে। তাহলে এখানে থাকতেছে কত? পনেরো, আর এখানে পাঁচ। পাঁচ দিয়ে আটকে গুণ করলে পাঁচ আটটা চল্লিশ হবে। তাহলে এইভাবে লিখতে পারো যে এখানে থাকলো একশো পঞ্চাশ, এখানে পাঁচ আটটা কত হচ্ছে? চল্লিশ। তাহলে ইকুয়াল টু কত হচ্ছে? চার পনেরো, চার দিয়ে পনেরোকে গুণ করলে চার পনেরো ষাট হবে, আর এই দুইটা শূন্য দিয়ে দিতে পারো, তাহলে হবে আমাদের ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা তাকে কি দিতে হবে? এক্সট্রা মুনাফা দিতে হবে, মুনাফা লাভ মানে লাভ দিতে হবে। তাহলে পাঁচ বছর পর মোট কতটুকু পরিশোধ করতে হবে? এই যে পনেরো হাজার টাকা ঋণ নিয়েছে এইটা এবং এইটাই দুইটা যোগ পরিশোধ করতে হবে, তাহলেই হবে। তাহলে আমাদের উত্তর কিন্তু এটা না, তাহলে আমরা লিখব যে পরিশোধ করতে হবে বা পাঁচ বছর পরে পরিশোধ করতে হবে, তাহলে মোট পরিশোধ করতে হবে এতটুকু লিখলাম আমি। তোমরা কিন্তু লিখতে পারো পাঁচ বছর পরে পরিশোধ করতে হবে, এটাও লিখতে পারো। তাহলে মোট পরিশোধ করতে হবে, মোট পরিশোধ করতে হবে পনেরো হাজার টাকা, এটা তো তাকে ধার দিয়েছে, ঋণ দিয়েছে, ধার না ঋণ, এবং ছয় হাজার টাকা তাকে এক্সট্রা মুনাফা দিতে হবে, লাভ দিতে হবে যেই টাকা যে আমাকে দিয়েছে এজন্য। তাহলে এত, এটা হয়ে যাবে আমাদের টাকা, এত টাকা। তাহলে আমরা এই দুটো যদি এখন যোগ করে দিই তাহলে হবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। তাহলে এটাই লিখবা উত্তর, এটাতে কি লিখবা? এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। দেন আমরা যদি পরের ম্যাথটা দেখি, কি বলতেছে যে একই রকমভাবে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে, পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছে মানে এটাই তার আসল টাকা। আট বছর পরে মোট এত টাকা পরিশোধ করা হলো আটানব্বই হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা সহ আরও কিছু লাভ দিয়ে এত টাকা পরিশোধ করা হলো। আসলের ওপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তাহলে হার বলতে মুনাফার হারটা বের করতে বলছে, এই যে মুনাফার হার এটা বের করতে বলছে। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমাদের? এইটা দেওয়া আছে আসল, এবং এটা দেওয়া আছে আট বছর সময় দেওয়া আছে, এবং এইখানে মোট টাকাটা দিচ্ছে, মানে কতটুকু টাকা পরিশোধ করলাম, এবং এখানে আমাদের উত্তর আসছে একুশ হাজার টাকা। তাহলে এরকম পরিশোধ করা হয়েছে কতটুকু? আটানব্বই হাজার টাকা। তাহলে পরিশোধ যেটা করা হয় তার ভিতরে কি কি থাকে? তার ভিতরে থাকে আসল থাকে এবং মুনাফা থাকে, আসল থাকে এবং মুনাফা থাকে। তাহলে এইখানে কি আছে? এখানে আছে মুনাফা আছে এবং আসল আছে, এইটা হলো মোট টাকা। সেখান থেকে যদি আসল বাদ দিই তাহলে আমরা মুনাফা পাবো, তারপরে মুনাফার হারটা বের করতে পারবো। একটু বড় হতে পারে, একটু খেয়াল করবো ভালো করে, তাহলেই বুঝে যাবে তোমরা।
তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি কি? আমাদের দেওয়া আছে আসল, এটা হচ্ছে আসল, সেইটা হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ভালো করে খেয়াল করো, পঞ্চাশ হাজার টাকা এটা দেওয়া আছে আমাদের আসল। এবং এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের সময় দেওয়া আছে। এই সময় কতটুকু দেওয়া আছে? যে সময় দেওয়া আছে আট বছর, এবং এই আট বছরে সে আটানব্বই হাজার টাকা পরিশোধ করছে। তার মানে এইটার ভেতরে, যেমন আগেরটার ভেতরে কি ছিল আমাদের, সে পরিশোধ করবে কত টাকা? পনেরো হাজার টাকা আসল ছিল এবং ছয় হাজার টাকা মুনাফা ছিল। তাহলে যেহেতু পরিশোধ করছে আটানব্বই হাজার টাকা, নিচে পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে তার মধ্যে কি আছে? লাভ বা মুনাফাটাও আছে তার মধ্যে, মানে ওইটাও সে দিয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই যে মুনাফা আসল, এটা আমাদের হচ্ছে মুনাফা আসল, এখানে একটু কোলন ড্যাশ চিহ্ন দিবা, মুনাফা আসল কোলন ড্যাশ, আচ্ছা মুনাফা আসল হাইফেন, হাইফেন দিতে হবে, মুনাফা আসল ইকুয়াল টু দেওয়া আছে এখানে হচ্ছে আমাদের আটানব্বই হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা আসল, মানে কি এখানে আসল টাকাও আছে লাভের টাকাও আছে, যেটাকে আমরা মুনাফা বলতেছি। তাহলে এই যে দেখো এটা শুধু আসল, এটা মুনাফা আসল, তাহলে আসল আর আসল বিয়োগ করলে কি থাকবে? মুনাফা থাকবে। তাহলে আমরা এখান থেকে মুনাফাটা বের করতে পারবো। তাহলে কিভাবে লিখবা? অতএব মুনাফা, ভালো করে খেয়াল করো, যদি আসল থেকে আসল বিয়োগ করো তাহলে তো আসল কেটে যাবে, মুনাফাটা থেকে যাবে। তাহলে আমরা এই কথাটা লিখবো যে আটানব্বই হাজার এখান থেকে বিয়োগ করে দিব আসল পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এটা খালি আমরা বিয়োগ করে দিলাম। তো এইটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের থাকতেছে কি এখানে? এখানে থাকতেছে দেখো, এখানে থাকবে আমাদের আটচল্লিশ হাজার টাকা। এটা থেকে এটা বিয়োগ করবা তাহলে থাকবে আটচল্লিশ হাজার টাকা। তাহলে এই আটচল্লিশ হাজার টাকা তাকে মুনাফা লাভ দিতে হয়েছে আট বছর, এক্সট্রা দিতে হয়েছে, ঠিক আছে। কিন্তু এখন তো অ্যান্সার আমাদের হয়ে যায় নাই, মুনাফার হার বের করতে বলছে। মুনাফার হার কোনটা? আমরা আগের অঙ্কের সূত্রে দেখছি এই যে এই অংশটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখব? যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? যে আমরা সূত্রটা জানি, ওইটা আমরা লিখে ফেলবো যে আমরা জানি। তা আমরা জানি এটা এইভাবে লিখতে পারি যে মুনাফা ইকুয়াল টু আসল, এইভাবে সব জায়গায় লিখবা, আসল গুণ মুনাফার হার, এটাই বের করতে হবে, মুনাফার হার বাই একশো গুণ সময়, এটা বের করতে হবে আমাকে। তাহলে আমরা মুনাফা কতটুকু পাইছি এখানে বা লিখবো, মুনাফা পাইছি কত? আটচল্লিশ হাজার টাকা। তাহলে এটা লিখবো আটচল্লিশ হাজার টাকা, এই লিখে ফেলাম আটচল্লিশ। এবং আসল দেওয়া আছে কত টাকা আমাদের? পঞ্চাশ হাজার টাকা। এই যে আমাদের আসল দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে আমরা লিখবো পঞ্চাশ হাজার টাকা গুণ মুনাফার হার তো বের করবো এটা আমরা, মুনাফার হার এটা আমরা বের করব। বাই আমরা কি লিখব, এখানে লিখব একশো দিব এবং সময় দিব কতটুকু, আট বছর, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা মুনাফার হার যদি বের করি তাহলে মুনাফার হারটাকে আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে, তাহলে আমরা টোটালটা বাম পাশে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। টোটাল যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কতটুকু হচ্ছে আমরা খেয়াল করি, বা আচ্ছা আমরা এই যে দুইটা শূন্য আর এই দুইটা শূন্য বাদ দিয়ে নিয়ে আসতে পারি এবং এটার সাথে এটা গুণ করে দিতে পারি। তাহলে কত হবে, পাঁচাশটা চল্লিশ, তাহলে এটা লিখে ফেললাম চল্লিশ এবং এই দুইটা শূন্য মানে চার হাজার, গুণ এসে থাকলো কি মুনাফার হার থাকলো শুধু, মুনাফার হার এটা থাকলো শুধু, ইকুয়াল টু কতটুকু হচ্ছে এটা আটচল্লিশ হাজার টাকা, এটা এ পাশে লিখবো আমরা, এইটা পাশে আর টোটালটা এ পাশে নিয়ে চলে আসছি আমরা। এখন আমরা মুনাফার হারটা রেখে দিব আর চার হাজার টাকা গুণ আছে পাশে ভাগ করে দিব। তাহলে লিখবো যে মুনাফার মুনাফার হার ইকুয়াল টু এখানে থাকলো কত আটচল্লিশ হাজার বাই চার হাজার। তাহলে এই একটা দুইটা, এই একটা দুইটা, তিনটা শূন্য কাটা হয়ে যাবে। চার দিয়ে যদি বারোকে ভাগ করো চার বারো আটচল্লিশ, বারো হবে, তাহলে ইকুয়াল টু কত হইল বারো। তাহলে এই যে মুনাফার হার আসছে বারো, তাহলে আমাকে লিখতে হবে মুনাফার হার বারো পার্সেন্টে লিখতে হবে, ঠিক আছে। তাহলে মুনাফার হারটা সবসময় কি হবে, মুনাফার হার বারো পার্সেন্ট, এটা উত্তরে লিখতে পারো, এখানেও দিতে পারো, ঠিক আছে। এটা হবে বারো পার্সেন্ট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে সাত নম্বরটা যদি দেখো যে একটি দোকানে এক হাজার আটশো টাকায় পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, তার মানে দোকানে এত টাকার পণ্য, তাহলে এই যে এত টাকার পণ্য এটা কি ক্রয় মূল্য না? এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, তাহলে পণ্যটির বিক্রয় মূল্য কত? তার মানে এটা ছিল ক্রয় মূল্য, এর চেয়ে বিশ পার্সেন্ট কমে বিক্রি করা হয়েছে। তাহলে যখন কমে বিক্রি করা হবে তখন আমরা ধরে নিব যে পণ্যটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কতটুকু হবে, বিশ টাকা কমে গেছে একশো টাকায় আশি টাকা হবে। এইভাবে করবো আমরা। চলো এটা আমরা শুরু করি। তাহলে এইভাবে লিখবো যে মনে করি মনে করি পণ্যটির পণ্যটির ক্রয় মূল্য ক্রয় মূল্য ধরে নিছি এটা আমরা কিন্তু, হ্যাঁ একশো টাকা, কারণ পার্সেন্ট মানে সবসময় একশো হয়, একশোর সাথে কম্পেয়ার করা হয়, এটা আমরা বেসিক থেকে শিখে আসতেছি, তোমাদেরকে আমি শেখাচ্ছি আর কি। তাহলে মনে করি পণ্যটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, তাহলে আমরা লিখবো যে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য হবে কতটুকু? ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিশ পার্সেন্ট কম মানে কি একশো টাকায় বিশ টাকা কম, তাহলে বিশ টাকা আমরা এখান থেকে বিয়োগ দিয়ে দিব, এত টাকা, এত টাকা। তাহলে কত টাকা হচ্ছে এখানে? আশি টাকা।
এই তো, তাহলে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য হবে আশি টাকা। তাহলে আমাকে এখন এই যে আট আঠারোশো টাকায় পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তাহলে আমরা এটা ঐকিক নিয়মে এভাবে করতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, কারণ আমাকে বিক্রয় মূল্য বের করতে বলছে, এটাকে আমরা ডান পাশে রাখবো। তাহলে এভাবে লিখবো যে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা একশো টাকা হলে পণ্যটির পণ্যটির বিক্রয় মূল্য মূল্য আশি টাকা। ভালো করে বুঝতে হবে, বিশ পার্সেন্ট কমে, তাহলে বিশ পার্সেন্ট কমে আমরা দেখতেছি যে পণ্যটি যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট কমে মানে কি একশো টাকায় বিশ টাকা কম, তাহলে বিশ পার্সেন্ট কমে পণ্যটির বিক্রয় মূল্য অবশ্যই আশি টাকা হবে। তাহলে আমরা বিক্রয় মূল্য বের করতে বলছে এটা এভাবে সাজাইছি, এই জন্য যদি ক্রয় মূল্য বের করতে বলতো তাহলে বিক্রয় মূল্যটা এখানে লিখতাম, ক্রয় মূল্য এখানে লিখতাম। তাহলে আশি এটা কি হয়ে যাচ্ছে আমাদের টাকা, আশি টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা। তাহলে আমরা লিখবো যে অতএব ক্রয় মূল্য যদি এক টাকা হলে, ভালো করে বুঝো এটা ঐকিক নিয়মের নিয়ম, যদি ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য তো আরও কমে যাবে, একশো টাকায় হলে আশি টাকা, তাহলে এক টাকায় হলে কি হবে আরও কমে যাবে, আর কমে গেলে কি করতে হয় এই আশিকে আমাদের একশো দ্বারা ভাগ করতে হবে এত টাকা। তাহলে আমাদের এখানে আছে কি, অতএব ক্রয় মূল্য আমাদের যদি আঠারোশো টাকা হয়, ক্রয় মূল্য কতটুকু ছিল আঠারোশো টাকা। আচ্ছা এখানে আমরা ডট ডট দিব, ক্রয় মূল্য এখানে আঠারোশো টাকা লিখবা। আঠারোশো টাকা হলে পণ্যটির বিক্রয় মূল্য কতটুকু হবে, যদি ক্রয় মূল্য আঠারোশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য তো অবশ্যই বাড়বে, তাহলে আমরা কি লিখবো এখানে আশি গুণ লিখবো আঠারোশো টাকা বাই লিখবো একশো, এত টাকা, এটা হবে আমাদের বিক্রয় মূল্য। তাহলে এই যে শূন্য দুইটা আর উপরে দুইটা শূন্যের সাথে কেটে যাবে, আট দিয়ে আঠারোকে যদি গুণ করে দাও তাহলে আট আটা চৌষট্টির চার, হাত থেকে ছয়, আট একে আট, আর ছয় কত চোদ্দো, একশো চুয়াল্লিশ হবে, এবং এই যে শূন্যটা থেকে যাবে মানে চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ টাকা, এটা ছিল তার বিক্রয় মূল্য। তাহলে আমাদের উত্তরে কতটুকু লিখবা, উত্তরে লিখবা যে বিক্রয় মূল্য চোদ্দোশো চল্লিশ টাকা, লিখছি না তোমরা পারবা। আচ্ছা দেন যদি আমরা পরের অঙ্কটা দেখি যে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে আশি পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রি করলে সবজিটির ক্রয় মূল্য কত? এইটা দেখো, এইখানে আমাকে ক্রয় মূল্য চেয়েছে। তাহলে দুইটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে। একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি মানে একটা ঝুড়ি বা এক ব্যাগ এক বস্তা এভাবে বলতে পারো, এক ঝুড়ি মানে অনেকগুলো একটা ঝুড়িতে সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে মানে সে চল্লিশ পার্সেন্ট লাভ করছে, যে যে টাকাতে কিনছে ছয় হাজার তিনশো টাকায় বিক্রি করছে, তাহলে সবজিটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু এটাতে লাভ হয়েছে, ঠিক আছে, যেমন আগেটাতে কমে গেছিলো, তাহলে কম হলে বিয়োগ হয়ে যাবে এবং লাভ হয়েছে তার মানে বেড়ে গেছে। তাহলে যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, চল্লিশ পার্সেন্ট লাভ কতটুকু হবে? মানে একশো টাকায় চল্লিশ টাকা লাভ হইলে আমরা এইটার নিয়মে আমরা পরেরটাও করে ফেলবো। তো এইটা তো আমরা এইভাবেই লিখবো যে মনে করি মনে করি মনে করি সবজির ক্রয় মূল্য সবজির ক্রয় মূল্য আমাদের একশো টাকা। এটা হচ্ছে সবজির কি ক্রয় মূল্য। এই সবজির ক্রয় মূল্য হচ্ছে কতটুকু? আমাদের একশো টাকা। তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ করছে সে, তাহলে কি হবে? আমরা লিখবো যে চল্লিশ পার্সেন্ট লাভে আমাকে বিক্রয় মূল্য বের করতে বলছে, কিন্তু ক্রয় মূল্য বের করতে বলছে। সে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রি করছে, তাহলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কতটুকু হবে? চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, সবজির বিক্রয় মূল্য বা শুধু বিক্রয় মূল্য লিখলে হবে। খেয়াল করো, তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ মানে কি? একশো টাকায় চল্লিশ টাকা লাভ। চল্লিশ পার্সেন্ট ক্ষতি মানে কি? একশো টাকায় চল্লিশ টাকা ক্ষতি। চল্লিশ পার্সেন্ট কম মানে কি? একশো টাকায় চল্লিশ টাকা কম। চল্লিশ পার্সেন্ট বেশি মানে কি? একশো টাকায় চল্লিশ টাকা বেশি। যখন লাভ হবে তখন কি ক্রয় মূল্যের চেয়ে বেশি হলেই তো লাভ হবে। তাহলে আমরা বিক্রয় মূল্যের সময় কি করব? একশো যোগ লিখব চল্লিশ। এই যেহেতু লাভ করছে এই জন্য ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্যটা কি হবে? মাস্ট বি বেশি হবে, ঠিক আছে। তাহলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কতটুকু হয়েছে? একশো যোগ চল্লিশ ইকুয়াল টু আমরা বলবো একশো চল্লিশ টাকা। এটা হয়েছে তার বিক্রয় মূল্য। আমাকে বের করতে বলছে ক্রয় মূল্য। তাহলে আমরা আগেরটাতে কিভাবে সাজাইছিলাম খেয়াল করো, আগেরটাতে আমরা সাজাইছিলাম যে ক্রয় মূল্য এত হলে বিক্রয় মূল্য এত, তখন বিক্রয় মূল্য চেয়েছিল, কিন্তু এখন চেয়েছে আমাকে ক্রয় মূল্য। তাহলে আমরা লিখবো বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এভাবে সাজাবো আমরা, ঠিক আছে। তাহলে আমাদের জন্য ম্যাথটা করা ইজি হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে সবজির, সবজি না লিখলেও কিন্তু হবে, হ্যাঁ, সবজির ক্রয় মূল্য একশো টাকা ছিল, একশো টাকা ছিল। বিক্রয় মূল্য যখন একশো চল্লিশ টাকা তখন ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। অতএব যদি বিক্রয় মূল্য এক টাকা হলে, সবজির ক্রয় মূল্য অবশ্যই একশো চল্লিশ টাকা যদি একশো টাকা, তাহলে এক টাকা কি আরও কমে যাবে? তাহলে আমাকে ভাগ করতে হবে। কখন কমবে? ভাগ করলেই তো কমে, তাহলে একশো চল্লিশ টাকা। তাহলে অতএব যদি বিক্রয় মূল্য আমাদের আমাদের বিক্রয় মূল্য যদি ছয় হাজার তিনশো টাকা, সে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করছে, ছয় হাজার তিনশো টাকা হলে সবজির ক্রয় মূল্য কতটুকু হবে? অবশ্যই গুণ হবে একশো গুণ ছয় হাজার তিনশো বাই আমরা লিখব একশো চল্লিশ টাকা, এটা লিখে ফেলবো। তাহলে আমরা যদি এখন খেয়াল করি, এই যে এই একটা শূন্যর সাথে এই একটা শূন্য ভাগ ভাগ করে দিতে পারি। তাহলে এই যে চোদ্দো আছে, চোদ্দো দ্বারা ছয়শো তিরিশ এখন থাকলো, শূন্য কেটে গেলে কি থাকছে? ছয় হাজার তিনশো তো থাকেনি, কিন্তু এখন ছয়শো তিরিশ টাকা আছে। তাহলে এই যে ছয়শো তিরিশকে যদি তুমি চোদ্দো দ্বারা ভাগ করে দাও তাহলে তোমার আসবে পঁয়তাল্লিশ, এইটা দ্বারা এটাকে ভাগ করে দিলে আসবে পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে লিখবো পঁয়তাল্লিশ আর এই যে দুটো শূন্য দিয়ে দিব, তাহলে পঁয়তাল্লিশশো টাকা বা চার হাজার পাঁচশো টাকা। তাহলে তার উত্তর কি লিখবো আমরা? যে উত্তর লিখবো ক্রয় মূল্য, সবজির ক্রয় মূল্য ছিল চার হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই আমাকে জানাও ভিডিওটা কেমন লাগলো এবং এরপরে কোন ভিডিও চাচ্ছ। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।